নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে গাছ ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। তো দেখো, এখন আমি একটা থালের মধ্যে সমস্ত রকমের ফল একে একে বনিয়ে নিচ্ছি ষষ্ঠীতলায় যাওয়ার জন্য। আমার বিয়ের পর থেকে এই প্রথম এবছর আমি শ্বশুরবাড়ি থেকে ষষ্ঠীতলায় ষষ্ঠী করতে যাব। এর আগের বছরে মামার বাড়ি, মাসির বাড়ি, না হয় বাবার বাড়ি, কোনো একটা জায়গায় আমি ষষ্ঠী করতে গিয়েছি, এখান থেকে ষষ্ঠী করতে যাইনি। তো এবছর প্রথম আমি ষষ্ঠী করতে যাচ্ছি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ, সিঁদুর, হলুদ, এখানে বাঁশের পাতা, ফুল, পাঁচ রকমের গোটা ফল, কাঁচা ফল যেমন লেবু, জাম, খেজুর, অনেক রকমের ফল বানিয়ে নিয়েছি। পাঁচ কলাই ভেজানো, চাল ভেজানো, সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু নিয়ে যাচ্ছি ষষ্ঠীতলায় ষষ্ঠী করতে, মানে আমাদের ধর্মতলাতেই। আমাদের বাড়ির কাছেই যে মন্দির আছে ধর্মতলা, সেই ধর্মতলাতেই একটা গাছ আছে, সেই গাছতলাতেই আমাদের ষষ্ঠী হয়। এটা তিন চার বছর থেকে হচ্ছে। এর আগে ষষ্ঠী হতো ষষ্ঠীতলা পাড়ার মন্দিরের সামনে গাছতলায়। এখন আমাদের পাড়াতেই হয়। এটা আমাদের নিত্য কাকা ঠাকুরমশাই, ইনি আমাদের সমস্ত রকমের পুজো করেন। তারপরে আমি ষষ্ঠীতলায় চলে আসলাম। পুজো আরম্ভ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, অনেকেই পুজো করাচ্ছে এখানে, আবার অনেকেই ষষ্ঠীতলাতেও যাচ্ছে পুজো করাতে। যার যেখানে ইচ্ছে হচ্ছে সে সেখানেই পুজো করাচ্ছে। তো আমার বাড়ির কাছে, তাই আমি আমাদের ধর্মতলাতেই ষষ্ঠী পুজো করিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম ছিল, তাই সবাই কাকাকে হাওয়া করছে আর সবাই পাখা নিয়ে এসেছে, কারণ গাছ ষষ্ঠীতে মা ষষ্ঠীকে হাওয়া করতে হয়, তাই সবাই পাখা নিয়ে এসেছে। আমিও পাখা নিয়ে এসেছি। তো মা ষষ্ঠীকেও হাওয়া করলাম আর কাকাকেও হাওয়া করলাম। আজকে প্রচণ্ড রোদ গরম।
সবাই একে একে পুজো করিয়ে নিল, আর এখন হচ্ছে আমার পুজো। আর ছোটোবেলায় আমরা ষষ্ঠী পুজোর দিন প্যাকেট নিয়ে বেরিয়ে পড়তাম ষষ্ঠীতলা থেকে প্রসাদ আনবো বলে। তো সেই জিনিসটা এখন আর কোনো বাচ্চার মধ্যে দেখা যায় না, কারণ এখন আর ছেলে মেয়েরা ষষ্ঠীতলায় যায়ও না, প্রসাদও নিয়ে আসে না। তো আমাদের পৃথা গিয়েছে প্রসাদ আনতে প্যাকেটে করে, আর আমি ষষ্ঠীতলা থেকে বাড়ি এসে সমস্ত কিছু ঘরের মধ্যে রেখে দিলাম। তারপরে আবারও চলে গেলাম ষষ্ঠীতলায়। এটা হচ্ছে আমাদের ছায়া কাকিমা। আমি সবাইকে প্রসাদ দিয়ে বাড়িতে সব কিছু রেখে আবারও চলে এসেছি ষষ্ঠীতলায়। আগেই বললাম আমার বাড়ির কাছেই ষষ্ঠীতলা। এটা হচ্ছে বুলটি, আর ওটা হচ্ছে বুলটির ছেলে। ওর ছেলের এটা প্রথম ষষ্ঠী, তাই ওরা ষষ্ঠীতলায় এসেছে ষষ্ঠী করাতে। একে একে এবার সবাই আসছে ষষ্ঠী করতে। অনেকেই এখানে ষষ্ঠী পুজো করাচ্ছে। এবার খুবই মজা করলাম এখানে ষষ্ঠী করে। অন্যান্য বছরেও খুবই মজা করি মামাদের বাড়িতে, মাসির বাড়িতে, বাবার বাড়িতেও অনেকবার আমি ষষ্ঠী করেছি। এবার আর অন্য কোথাও যাইনি, কারণ আমার দিদা ছিল আমাদের বাড়িতে, তাই ভাবলাম দিদাকে নিয়ে আমাদের বাড়িতেই ষষ্ঠী করি। তাই আর এবছর কোথাও গেলাম না। সবাই যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমিই গেলাম না। এবছর এখানেই ষষ্ঠী করলাম। বিয়ের পর এই প্রথম বছর শ্বশুরবাড়ি থেকে আমি ষষ্ঠী করলাম শাশুড়িদের সাথে, খুব ভালো লাগলো। এখানে আছে অনেক কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, অনেকেই আছে। তো এখন আমি সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, আমাকেও সবাই সিঁদুর হলুদ দিচ্ছে। এবছরের জামাই ষষ্ঠী তোমাদের কার কীরকমভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানিও। একে একে সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম। এরপর রূপসাকে দিলাম, সোমকে সিঁদুর ও হলুদ দিলাম।
এরপর এখানে শেফালি পিসি বসেছিল, শেফালি পিসিকেও আমি একটু হলুদ লাগিয়ে দিলাম। আর এই যে চারিপাশে বাঁশ বাঁধা দেখতেই পাচ্ছ, প্যান্ডেল হচ্ছে আমাদের ধর্মতলাতে। কালকে থেকে অষ্টম প্রহর আরম্ভ হবে, তাই এখন প্যান্ডেলের কাজ চলছে। এই দেখো চারিদিকে বাঁশ বাঁধা। এবার আমরা যাচ্ছি সঙ্গীতাদের বাড়ি, সঙ্গীতার বরকে হলুদ মাখাতে, কারণ ওর বর শ্বশুরবাড়ি এসে ঘরের থেকে বাইরে বেরায় না। তো আমি আর মৌ দুইজনে মিলে সঙ্গীতার বরকে হলুদ মাখাতে আসলাম। খুবই লাজুক ছেলে, ও একদমই পথে বেরায় না। তো মৌ সঙ্গীতার বরকে একটু হলুদ মাখিয়ে দিল। কিছুক্ষণ পর আবারও চলে আসলাম ষষ্ঠীতলায়। এরা আজকে আসতে দেরি করেছে, তাই ওদের ষষ্ঠী পুজো করাতেও দেরি হয়ে গেল এবং ষষ্ঠীতলায় একটাও লোক ছিল না। একা একা ষষ্ঠী করতে ভালো লাগবে না, তাই আমাদের সবাইকে ডাকতে গিয়েছিল সীমার মা। এখন ওদের ছেলে ষষ্ঠী পুজো করাচ্ছে। এটা হচ্ছে সঞ্চিতা, ওর দিদির ছেলের ষষ্ঠী হচ্ছে এটা। ওর দিদির ছেলের এই প্রথম ষষ্ঠী পুজো। এইটা সীমার মা, আর এটা হচ্ছে ওদের জামাই। আর এই দেখো ছেলেটা, যার প্রথম ষষ্ঠী পুজো, সেই ছেলেটা। কোনো ভিড় নেই, তাই ঠাকুরমশাই বাচ্চাটাকে নিয়ে ভালো করেই ষষ্ঠী পুজো করে দিল। এইবার মা ষষ্ঠীর মাথায় বসিয়ে দিল বাচ্চাটাকে। দেখো কি সুন্দরভাবে বসে আছে। তারপরে বাচ্চাটাকে রূপসা কোলে নিল এবং কোলে নিয়ে একটা ছবি তুললো। এটা হচ্ছে সীমা।
আর এটা হচ্ছে সীমার দিদি, এটা জামাইবাবু। আর এদিকে মজা দেখো, রূপসার মা আর সীমার মা দুইজনে মিলে নিত্য কাকার পিঠে সিঁদুর ও হলুদ মাখিয়ে দিচ্ছে। সত্যি এবছর ষষ্ঠীতে আমরা সবাই খুব মজা করলাম। তারপরে সীমার মা আমাকেও সিঁদুর পরিয়ে দিল, পান সুপারিও দিল। পানগুলো সবাই আমাকেই দিয়ে দিচ্ছিল, কারণ আমার দিদা খাবে বলে। এখন পৃথাকে ঠাকুরমশাই হলুদ মাখিয়ে দিচ্ছে। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।